তারপর কি স্যামসাং?
আচ্ছা, স্যামসাংগুলো দেখাই দিই নাকি?
স্যামসাং তাহলে S24 Ultra,
স্যামসাংয়ের রাজাতে দেখাই দিই নাকি? স্যামসাংয়ের রাজা, এই স্যামসাংয়ের রাজা হচ্ছে আমার কাছে 12 512 এবং 12 204।
তিনটে ফোন আছে।
S23 Ultra, black, green, white, super super fresh condition. মাত্র আমার মনে হয় কেন এই মোবাইলের মতো মোবাইল আর পাইনি।
আচ্ছা,
ছোটো মনে হলে কি হয়, বড়োর কাজ করে। তো S24 যারা একবার সুপার টুপার ফ্রেশ কন্ডিশন যারা নিতে চায় তারা 1000 টাকা, super টুপার ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা, X90 Pro আর X100। হ্যাঁ, ওকে।
হ্যাঁ হ্যাঁ,
দেখেন এই ফোনটা কিন্তু গত
এগুলা কিন্তু যা সিম অ্যাক্টিভ করেন 16 জিবি 256 জিবি। এইটা একটু দেখান, আপনি দেখে বলেন তো ভাই এটা কি ইউজ হয়েছে কিনা।
16 জিবি
এটা বক্সের থেকে কাটলে যেমন মনে হয় তেমন কন্ডিশনই আছে।
4000 চলে আসছে।
অরিজিনাল চার্জার, একবারে বক্স চার্জার শো।
কত একটা কামড় দেন, এই আস্তে আস্তে।
এটা মাত্র 32,000 টাকা। আসলে এই যে আপনার ফ্রেশ ফোন পাইলে মন চায় কাঁচা খেয়ে ফেলি।
হ্যাঁ
ইউজ ফোন নেবেন, যেরকম কন্ডিশন নেবেন।
ভাই, আমি টাচ করবো, আপনি এটা কিছু বলবেন। এই যে টাচ করলাম, এই যে,
আপনি তাহলে সমুদ্রের নিশ্চয়ই কক্সবাজার সৈকত বা কুয়াকাটার সৈকতে আছেন।
হ্যাঁ এই যে
টাচে কাজ করা মানে আপনার কক্সবাজার বা কুয়াকাটার অনুভূতিতে চলে যেতে হবে। সে ধরনের একটা সমুদ্রের মানে সাগরের ঢেউ সেই মাত্র 18।
দেখছেন, মানে আপনার 1000 টাকার ভাড়া পাইছে গেল আপনার, এক কথায়।
বাও গেছে গা, ডিসপ্লে দেয়নি নাকি?
ইন্নানিল্লাহ, কিছুই হয় না।
যাক আলহামদুলিল্লাহ। যাক ভাই, লাইভেই তো পড়ছে নাকি? এবার আপনি বলে দেন ফোনটা সম্পর্কে।
হ্যাঁ না কি 11,000 টাকা থেকে শুরু।
100 টাকা পর্যন্ত শুরু। আমি 2000 1000 বেশি নেন, কিন্তু 100% অথেন্টিক একবারে নিউ কন্ডিশনের একটা ফোন দেন, তারাই আমার সাথে যোগাযোগ করবেন।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি অনেক অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আবারও চলে আসছে I club shop. I club মানে এসান বাই, এসান বাই মানে I club. শুধু তাই না, I club মানে স্যামসাং এর ভরপুর কালেকশন, I club মানে ওয়ান প্লাস এর ভরপুর কালেকশন, I club মানে ট্রাস্ট শপ।
ওয়ান প্লাসের ভরপুর কালেকশন।
তো আজকে কিন্তু আই ক্লাবের স্পেশাল ভিডিও যাবে এবং এটা কিন্তু শুক্রবারের অফার, জাস্ট বৃহস্পতিবার আপলোড করতেছি একমাত্র আপনাদের জন্য। কি নেই সবই আছে, জাস্ট ভিডিওটি কন্টিনিউ করতে হবে। চমৎকার কালেকশন, চমৎকার price, first to last offer হবে, ভালো প্রাইস হবে, অনেক কিছুই আছে। আর ভাই কিন্তু খুব হাসি খুশি মেজাজ, কারণ আমি কিন্তু ফেস ভিডিওতে আসছি ভাইয়ের কাছে। ভাইয়া বলে সবসময় ক্যামেরার পিছনে থাকেন, ক্যামেরার সামনে চলে আসেন, নিয়ে আসছে আজকে আমাকে।
আরে ভাই, আপনারা যারা ভিউয়ার্সরা তারাই কমেন্টস করে জানান ভাই কি বন্ধুর ভিডিওতে শুধু ফেস দেখায় নাকি আমাকে সবার ভিডিওতে ফেস দেখায়?
না না ভাই, আপনাদের প্রতি ভালোবাসা আছে বিধায় আজকে ভেজে চলে আসছি। যাই হোক, কথা কম কাজ বেশি, অফার হবে বেশি বেশি।
কুরিয়ারে নিতে চান যেনারা আসলে অনেক চিটাগং, রাজশাহী, রংপুর, বগুড়া বিভিন্ন জায়গা থেকে সময় সাপেক্ষে শপে এসে নিতে পারেন না, তেনারা কুরিয়ারও নিতে পারবেন। আমরা কুরিয়ার সার্ভিস দিয়ে থাকি, জাস্ট ফোন ওয়াইজ 500, 1000, 1500, 2000 টাকা অ্যাডভান্স নিয়ে থাকি।
আচ্ছা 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 আচ্ছা।
আপনারা যারা না আসতে পারবেন ইনশাল্লাহ কুরিয়ারে নিলেও আপনার আমানতের খেয়ানত হবে না। সুন্দর কোয়ালিটি ফুল এবং অথেন্টিক একটা ডিভাইস বাসায় বসে পেয়ে যাবেন। এই যাওয়া আসাতে গাড়ি ভাড়া 2-3 হাজার টাকা কম মানে খরচ হবে, ওই 2-3 হাজার টাকা আপনার সেভ হবে।
আর এটা যে কি বিরক্তিকর, যে আসে সেই বুঝে, এই গরমের ভিতরে হিটের স্ট্রোক পর্যন্ত করে ফেলে মানুষ।
জি জি জি, অবশ্যই অবশ্যই।
যাই হোক, আমরা শুরু করে দিই ভাইয়া।
শুরুতে আজকে
আজকে একটু লো এইখান থেকে দেখি।
লো সেগমেন্ট থেকে দেখাবো।
হ্যাঁ হ্যাঁ
লো সেগমেন্ট থেকে দেখালে একবার এখান থেকে শুরু করি।
হ্যাঁ হ্যাঁ, ওয়ান প্লাস থেকে। জি জি জি, 8 8।
OnePlus 8, OnePlus 8, এটা হচ্ছে 8 জিবি 128 জিবি, আপনার সুপার ফ্রেশ কন্ডিশন, এটার প্রাইস পড়বে মাত্র 24,500 টাকা।
24,500 টাকা।
হ্যাঁ, মাত্র 24,000।
ভাই শুরুর ফোনটা 500 কমাই দেন না, 24,000 টাকা।
হ্যাঁ যান, 24,000, 24,000। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এগুলি তো গ্রিন লাইন হবে না ভাই
না না, ওয়ান প্লাসে আসলে কি গ্রিন লাইন এখন আর অ্যাভেলেবেল আসে না, ওই আগে আসতো। আর বিশেষ করে আপডেট ফোনগুলোতে তো গ্রিন লাইন আসে না এখন।
এখন? আচ্ছা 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 আচ্ছা
অনেক অ্যাপস তো আসলে আপনার ই হয়ে গেছে, আপডেট হয়ে গেছে।
আচ্ছা, এটা 9 ওয়ান প্লাস না
জি জি, এখন এটা OnePlus 9 5G, এটা 12 GB 256 GB, box charger সহ।
9 5G। ফুল বক্স।
হ্যাঁ, এটার ভিতর ফুল বক্স চার্জার, একবার অরিজিনাল।
চার্জার কি অরিজিনাল না ডুপ্লিকেট? দেখ অফার প্রাইস,
এটা অফার প্রাইস। এই যে চার্জারটা দিচ্ছে, চার্জারটা দেখাই একটু দিই।
এই যে অরিজিনাল চার্জার চলে আসছে।
অরিজিনাল চার্জার, একবারে বক্স চার্জার সহ। এটার প্রাইস পড়বে মাত্র 27,000 টাকা, 12 256, physical dual SIM, physical dual SIM, 12 GB 256 GB.
কত ভাইয়া? আচ্ছা, physical dual SIM 12 256।
OnePlus 10R, OnePlus 10R আবারও আমি উঠালাম। তো এটাও আমার হাতের ডিভাইসের মতো কন্ডিশনে, সুপার ফ্রেশ কন্ডিশন। এটার প্রাইস দেবো মাত্র 24,000 টাকা, একবারে সুপার, না কোনো প্রকার ইস্যু থাকবে না।
আচ্ছা, কোনো প্রকার ইস্যু থাকবে না তো? ইস্যু থাকবে না? আচ্ছা আচ্ছা,
এরপর দেখে OnePlus Nord 2T 5G, 8 GB 128 GB, এটার ফিজিক্যাল ডুয়েল সিম, এটার প্রাইস রাখবো মাত্র 22,500 টাকা।
ভাই সেল হয়ে যায়, আবার আবার সুন্দর ওগুলি কালেক্ট করে ফেলান, দেখা যায়
আসলে কি ভাই, অনেকে বলতে পারো ভাই একই মোবাইল ভিডিওতে দেখি, এইগুলোই তো চলে ভাই, যা চলে তাই দেখাবো নাকি?
একই মোবাইল যদি ভিডিওতে দেখেন তাহলে সারা সারা জীবন আপনি কি বিক্রি করলেন? তাহলে কি এই ফোন নিয়ে বইয়ে আছেন আপনি?
এটাই না ভাই, এটাই তো আমি যে দোকানে খরচ চালাই, এটা আসলে কি একই যে মোবাইলগুলো চলে এইগুলোই আমরা বারবার ভিডিওতে আনি।
এগুলি যারা বলে তারা বোকা আমি মনে করি। আচ্ছা আচ্ছা,
এরপর দেখাবো OnePlus 12R, 8 GB 128 GB, 48,000 টাকা, 16 জিবি 256 জিবি 53,000 টাকা।
12R। ভাই একটু কমাই টমাই দেন না ভাইয়া, একটু 500 করে কমাই দেন ভাইয়া, না 1000 করে।
এগুলা কিন্তু সিম অ্যাক্টিভ কন্ডিশন ভাই। আচ্ছা ঠিক আছে, 500 করে কমাই দেবো দান। আর যদি বেশি ইউজ দাগ কন্ডিশন থাকে যেগুলো, সেগুলো আমার কাছে 2-4 হাজার টাকা কমে পাবেন।
জি, এটা 11R
OnePlus 11R, OnePlus 11R 8 GB 128 GB price রাখবো মাত্র 38,000 টাকা এবং 16 জিবি 256 জিবি 41,000 টাকা।
41,000 টাকা।
এগুলাতে কিন্তু সিম অ্যাক্টিভ কন্ডিশন, ইউজ না, কোয়ান্টি মানে কোয়ালিটি অনুযায়ী কিন্তু প্রাইস নির্ভর করবে। 100% ফ্রেশ, যা সিম অ্যাক্টিভ, বাইরে থেকে অ্যাক্টিভ হয়ে আসছে, বাংলাদেশে ইউজ না অ্যাভেলেবেল।
ভাইয়া এটা তো আপনার যা বলছেন ওইখান থেকে 1000 টাকা ডিসকাউন্ট করে দেন।
না ভাই, ওখান থেকে 1000 না 500 টাকা ডিসকাউন্ট করে, আচ্ছা 500 টাকা করে দেবো দান।
হ্যাঁ, তাহলে 500 টাকা করে করে দেন। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এরপর দেখাবো ওয়ান প্লাস ভিভোর রাজা, ভিভোর রাজা ভিভো X90 pro, এক্স ভিভোর রাজা দুইটা আছে, X90 pro.
ভিভোর রাজা, তা ভিভোর রাজা তো দুইটাই আছে, ওইটা তো আরো বড় না ভাইয়া?
ওয়ান প্লাস কিন্তু এখনো শেষ হয়নি, ওয়ান প্লাসের রাজাও আছে, লাস্টে দেখাবো।
আচ্ছা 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 আচ্ছা,
ভিভোর রাজা X90 pro এবং ভিভো X100, আপনার হাতেরটা রাখবো 62,000 টাকা আর X100 রাখবো 64,000 টাকা।
হ্যাঁ আগে আমার হাতেরটা বলেন। আচ্ছা, X90 Pro আর X100।
super টুপার ফ্রেশ কন্ডিশন।
হ্যাঁ ওকে, দেখেন এই ফোনটা কিন্তু গত ভিডিওতে কিন্তু এই মডেলটা দিছিলাম।
হ্যাঁ হ্যাঁ, এগুলা কিন্তু জাস্ট সিম অ্যাক্টিভ কন্ডিশন। এখন আমি যেগুলো দেখাচ্ছি এগুলো আসলে কি আমরা যেগুলা ভিউয়ার্সদের রেসপন্স বেশি পাই ওইগুলাই কিন্তু আমরা কালেকশন করি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এই যেগুলো দেখাচ্ছে এগুলো অ্যাভেলেবেল চলে, এই জন্য আমরা অ্যাভেলেবেল কালেকশন উঠাই এবং আমি সবসময় জন্য সিম অ্যাক্টিভ কালেকশনের মোবাইলগুলো কিন্তু ওঠানোর চেষ্টা করি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, জাস্ট এগুলি ব্যবহার করলে কিন্তু এগুলি ফ্যান হয়ে যাবে এক কথা।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
হ্যাঁ
এই ভিভো X100-তে কী পরিমাণ চাইছে ভাই, অ্যাভেলেবেল দিতে পারিনি।
হ্যাঁ, এগুলি
আমি এক ভিডিওতে দিয়ে বিক্রি করছিলাম, তারপরে আর দিতে পারিনি, তো আবার পার্টির কাছে অনেক ই করে আর কি পাইছি।
মানে শক্তপোক্ত পারফরম্যান্সের ফোন এক কথায়।
হ্যাঁ, OnePlus 11, OnePlus 11 16 GB 256 GB.
11
এটা একটু দেখান, আপনি দেখে বলেন তো ভাই এটা কি ইউজ হয়েছে কিনা।
16 জিবি,
এটা বক্সের থেকে কাটলে যেমন মনে হয় তেমন কন্ডিশনই আছে না?
হ্যাঁ একদমই। হ্যাঁ দেখেন, এই যে ক্লোজে দেখেন, ক্লোজে দেখেন, এই যে আমরা কথা বলবো না, আপনারা ক্লোজে দেখেন তাহলে বুঝবেন।
OnePlus 11 এগুলা জাস্ট সিম অ্যাক্টিভ কন্ডিশন।
এই যে
আর যারা সরাসরি আইসে নেবেন তারা তো দেখে নিতেই পারবেন, যারা কুরিয়ারে নেবেন তারাও উঠায় যদি একটা স্পট পান তাহলে সাথে সাথে আপনার ক্যাশব্যাক দিয়ে দেবো।
আচ্ছা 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 আচ্ছা, তো এটা
হ্যাঁ, তো এটা 16 256, এটা প্রাইস রাখবো মাত্র 53,000 টাকা।
না ভাই 52, 51, 51 5,
আচ্ছা 52,000 যান। বা না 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 ভাই, 51 5 কি নাই পড়ে গেছে মেবি।
আচ্ছা 52। হ্যাঁ ওকে, তারপর
হ্যাঁ, 52,000 টাকা। OnePlus 12, OnePlus রাজা 12 16 512।
এটা কিন্তু আমার পছন্দের ফোন, OnePlus 12।
এটা আপনার এর আগের ভিডিওতে যে কি পরিমাণ বিক্রি করছি ভাই, ঠিক আছে, মানে সরি বিক্রি করার পর যে কি পরিমাণ ফোন পাইছি, আবারও বলে দিই ভাই, এক পিস, এক পিস।
হ্যাঁ আচ্ছা, এক পিস, যা আগে কল দিবেন সেই নিতে পারবেন।
এগুলো আসলে কি অ্যাভেলেবেল, এগুলা মোবাইল পার্টি মানে পাই দেখাগুলো 2-4 পিস পায়, বাগে পাই ভাই এক পিস, ঠিক আছে। মার্কেটে 500 দোকান, তো এই মার্কেটের মধ্যে তো বাংলাদেশে কত মার্কেট আছে।
আচ্ছা
যাই হোক, অনলি ওয়ান পিস, এবারও একজনকে দিতে পারবো। এর আগে লাকিমান গাজীপুরের এক ভাই নিয়েছিলেন, আর এবারও জানি না কোন জায়গার ভাই নেবেন, যে কোনো একজনে দিতে পারবো।
হ্যাঁ
16 512, যা SIM active condition, super super fresh condition, মাত্র 75,000 টাকা।
না ভাই 73, 73, 73 5, 73 5।
74 74 74, আচ্ছা 73 5 যান, 73 5, 73 5।
ওকে, তারপর কি স্যামসাং?
আচ্ছা স্যামসাংগুলো দেখাই দিই নাকি?
স্যামসাং তাহলে S24 ultra
স্যামসাংয়ের রাজাতে দেখাই দিই নাকি? স্যামসাংয়ের রাজা, এই স্যামসাংয়ের রাজা হচ্ছে আমার কাছে 12 512 এবং 12 256 দুইটা ভ্যারিয়েন্ট অ্যাভেলেবেল।
অ্যাভেলেবেল হবে? হ্যাঁ আচ্ছা আচ্ছা
হ্যাঁ অ্যাভেলেবেল হবে। 12 256 আমি 1 লাখ থেকে 1,04,000 টাকা পর্যন্ত রাখবো, ঠিক আছে।
আচ্ছা,
সিম অ্যাক্টিভ কন্ডিশনগুলো 1,04,000 টাকা এবং আপনার মোটামুটি ইউজ এগুলো রাখবো হচ্ছে 1 লাখ থেকে শুরু, কন্ডিশন অনুযায়ী, ইউজ অনুযায়ী।
দেখছেন
এবং 12 512 যেগুলো, এগুলো হচ্ছে 1,10,000 থেকে 1,15,000 টাকা পর্যন্ত কন্ডিশন অনুযায়ী। যদি সুপার মানে জাস্ট সিম অ্যাক্টিভ কন্ডিশন নেন তাহলে 1,15,000 পড়বে 12 512।
আপনারা চার্জিং পোর্টটা দেখতে পারতেছেন।
এগুলো
ভাই ওই পেনটা একটু টান দেন হালকা করে,
পেনটা টান দেবো, পেনটা টান দিলেই তো আপনি কমান ভাই ছবি তোলেন। আচ্ছা আচ্ছা, ধরেন আপনার সেলফিটা একটু দেন, যদি এসে বলবো ভাই ফাহাদ ভাই সেলফিটা উঠছে, ছবি উঠছে, এই ঠিক আইসে ঠিক ফাহাদ ভাইয়ের ভিডিও যারা দেখেন সবাই কিন্তু বলেন যে ভাই ওই যে ফাহাদ ভাই যে ছবিটা তুলছে, তো ছবিটা তুলে বলবেন ভাই S24 আল্ট্রার যে ছবিটা তুলছেন সেলফি দিয়ে, কলম দিয়ে, এই কলমটা যে, এই কলমটার দাম ভাই 12,000 টাকা।
এই যে ভাই ছবি তোলে। হ্যাঁ ভাই কুটকুট কুটকুট করে উঠছে। হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা
এই ছবিটা তো, এই ছবিটা তুললে ওইটা জেনুইন, তো সেটাও প্রুভ হয়ে গেল, একবার লাইভে প্রুভ করে দিলাম না, লাইভে প্রুভ করে দিলাম।
আচ্ছা আচ্ছা, আর এগুলি কলম একবার হারাই গেলে আর অরিজিনালটা পাওয়া যায় না, তখন থার্ড পার্টি ব্যবহার করতে হয়। হ্যাঁ আচ্ছা, S23 ultra,
OnePlus 4 ultra কিন্তু আপনার সব কালার আমার কাছে অ্যাভেলেবেল আছে। হ্যাঁ, 3 ultra, S23 ultra, black, green, white, purple সব কালার অ্যাভেলেবেল পাবেন।
এই যে 3 আলট্রা, তিনটে ফোন আছে। হ্যাঁ
এটাও আমি আসলে এক্সাক্ট প্রাইস দেবো না, এটার প্রাইস দেবো 79,000 টাকা থেকে 84,000 টাকা পর্যন্ত।
দেখছেন
79,000 টাকা থেকে 84,000 টাকা পর্যন্ত যে যেই কন্ডিশনে নেবেন। সিম Active condition নিলে 84,000 টাকা।
S23 ultra. আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে 79,000 টাকা থেকে শুরু করে 84,000 হাজার টাকা পর্যন্ত।
হ্যাঁ, এর আগে অবশ্য হ্যাঁ 84,000 টাকা S23 ultra যে যে কন্ডিশনে নেবেন, সিম অ্যাক্টিভ কন্ডিশন নিলে 84,000, আর মোটামুটি ইউজ নিলে যে যেমন ইউজ নেবেন সে তেমন প্রাইস পাবেন ইউজের উপর।
মানে কন্ডিশন ইউজের উপরে প্রাইসটা ডিপেন্ড করবে আর কি।
S22 ultra black, white, bronze তিনটা কালার অ্যাভেলেবেল।
2 Ultra, হ্যাঁ, আচ্ছা আচ্ছা
8/128 জিবিটা প্রাইস পড়বে 55,000 টাকা থেকে 60,000 টাকা পর্যন্ত, এবং 12/256 60 থেকে 66,000 টাকা পর্যন্ত।
আচ্ছা, S22 Ultra,
তবে হ্যাঁ, তবে এই ডিভাইসটা 66,000 টাকা পড়বে, কারণ এটা বক্স সহ। এইটার মতো মাল আমি আজ পর্যন্ত আমি মানে আসলে কি বলবো, পাইছি, বিক্রি করছি, কিন্তু আমার মনে হয় কেন এই মোবাইলের মতো মোবাইল আর পাইনি, এতটা ফ্রেশ এবং ওয়াটারপ্রুফ, ওয়াটারপ্রুফ।
আচ্ছা আচ্ছা, প্রাইস পড়বে কত বললেন
এটা প্রাইস পড়বে 66,000 টাকা বক্স সহ।
ভাই? আর একটু কমাই দেন না ভাইয়া।
ও ভাই, এইটার প্রাইস অন্তত দাম কমাতে বলে না, যান 65,500, 65, 65, 65।
64, 64, 65, ওকে,
S23 FE, S23 FE 8 GB 256 GB, super duper fresh condition. এটার প্রাইস রাখবো মাত্র 69,000 টাকা, মাত্র 69, যান 68,000।
আচ্ছা আচ্ছা,
3 FE 67,500, 67,500,
67, 67 হয়, 67 5, 67 5,
হ্যাঁ 67,500। এরপর দেখাবো S22 plus, S22 plus USA, Vietnam, Korean যে যেটা নেবেন সেটাই পাবেন, সিম অ্যাক্টিভ ইউজ সবগুলো নেবেন।
2 plus,
তো এটার প্রাইসও আমি S22 plus, এটার প্রাইস দেবো 45,000 টাকা থেকে 48,000, সরি 49,500 পর্যন্ত।
আচ্ছা আচ্ছা, আচ্ছা আচ্ছা,
SIM active, only SIM active, use না, যেগুলো মোটামুটি পলিটলি দেন, পলি রয়েছে, কোম্পানির পলি এখনও রয়েছে।
এই দেখেন,
তো এই পলিটলি যেগুলো থাকবে এগুলো আসছে, হ্যাঁ হ্যাঁ বাম্পারে পলি লাগানো।
এটা কি বাম্পারে পলি লাগানো?
তো এরকম সিম অ্যাক্টিভ কন্ডিশন যেগুলো, এটার প্রাইস 49,500 টাকা, 8 জিবি 256 জিবি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 8 Gen 1 processor, হ্যাঁ, আচ্ছা,
এছাড়া হ্যাঁ এটা যে নন প্রসেসর, আর যদি আপনি 45,000 টাকাও নেন তাও 8/256 পাবেন, ইউজের উপর নির্ভর করবে। এছাড়া 8/128 পেয়ে যাবেন, ইউজ সিম অ্যাক্টিভ কন্ডিশনটা 46-47 হাজার টাকা।
সিম অ্যাক্টিভ কন্ডিশন পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ 45 থেকে 49 5।
আচ্ছা, S22 হবে না ভাইয়া? S22 হবে না?
S22 আমার কাছে অ্যাভেলেবেল আছে, S22 পেয়ে যাবে মাত্র আপনার সিম অ্যাক্টিভ কন্ডিশনটা 41,000 টাকা এবং ইউজগুলা 35-36 হাজার টাকা পেয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, মাত্র ভাই কমাই দেন, আর একটু কমাই দেন ভাইয়া।
35 থেকে 41 আর কি, 35 থেকে 41।
আচ্ছা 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 আচ্ছা, এই যে এটা,
S24 যারা ছোট ফোন ইউজ করবে, এটা ভাই ফোর আসলে অনেকে ছোট ফোন পছন্দ করে, মানে দেখতে ছোট মনে হলে কি হয় বড়র কাজ করে।
এটা খালি দেখি সমানে কালেকশন করতেছেন। হ্যাঁ,
তো S24 যারা একবার সুপার টুপার ফ্রেশ কন্ডিশন যারা নিতে চায় তারা পেয়ে যাবে মাত্র 75,000 টাকায়।
73 করে দেন ভাইয়া,
আর 76 না, 73,500, 73,500।
500। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, S21 Ultra,
হ্যাঁ, S21 ultra, S21 ultra black এবং সিলভার কালার দুইটা ভ্যারিয়েন্ট অ্যাভেলেবেল। এটা 12/128 দেবে, এটা প্রাইস পেয়ে যাবে মাত্র 41,000 টাকা।
এটা কি ফিজিক্যাল ডবল সিম?
এটা ফিজিক্যাল সিম আর ই সিম থাকে ম্যাক্সিমাম, এবং ডুয়েল সিমও থাকে।
আচ্ছা আচ্ছা
তো প্রাইস অনুযায়ী কন্ডিশন ভ্যারিয়েন্ট অনুযায়ী পেয়ে যাবে যান 40,000 থেকে 46,000 টাকা পর্যন্ত।
আচ্ছা আচ্ছা, 40,000 টাকার থেকে 46,000 টাকার ভিতরে থাকবে।
হ্যাঁ 46,000 টাকা পর্যন্ত। জি, S20 ultra, S20 ultra 12 GB 128 GB, এটা 90 95% ফ্রেশ বলবো, 100% ফ্রেশ বলবো না।
হ্যাঁ, আচ্ছা,
এটার প্রাইস পেয়ে যাবে মাত্র 32,000 টাকা, মাত্র 32,000 টাকা।
দেখছেন, এটা আবার কিন্তু 100x zoom. দেখেন এই যে আমি একটু জুম করে দেখাই আপনার, ওই আইটা, পিছনের আইটা নিয়ে আসি আই ক্লাবের, দেখেন।
জি জি,
ও রে বাবা রে,
এটা স্যামসাং এর প্রথম 100x zoom ক্যামেরার ফোন আর কি, সুপার টুপার ফ্রেশ
আর পাইতেছি না নিশানা, মানে ওইটা আর একটু দূরে হইলে ভালো হইতো ভাইয়া, কাছে হইয়া গেছে।
তাই না, অনেক কাছে গেছে। এটা ওই হাফ কিলো দূরের ছবি তুলতে গেলে বোঝা যাবে।
এই যে
স্যামসাং গ্যালাক্সি নোট 20 আলট্রা, এটা আসলে 90% ফ্রেশ বলবো, 100% ফ্রেশ বলবো না।
হ্যাঁ, নোট 20।
তবে হ্যাঁ, এটার একটা এক্সক্লুসিভ আছে, 12/256 খুব রেয়ার হয়, তো এটা 12/256 পাচ্ছেন প্লাস ফিজিক্যাল ডুয়েল সিম পাচ্ছেন। এটা প্রাইস অফার প্রাইস, কাস্টমার কাছ থেকে এক্সচেঞ্জ রাখা, মোটামুটি ইউজ হয়েছে। এটা প্রাইস দেখবো মাত্র 40,000 টাকা।
রেগুলার প্রাইস কিন্তু 43-44।
হ্যাঁ, 43-44 হাজার টাকা, মাত্র 40,000 টাকা রাখবো offer price, customer use, 90% fresh বলবো। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, দেখেন চমৎকার ফোন, চমৎকার প্রাইস। হ্যাঁ
ডিসপ্লেতে হালকা কুনা দিয়ে হালকা শেড আছে আর কি।
আচ্ছা আচ্ছা,
Samsung Galaxy Note 10 plus, Note 10 plus 12 GB 256 GB, এটা প্রাইস দেখবো মাত্র 32,000 টাকা।
Note 10 plus, কাছের টুকরা কত?
এটাও আপনার কাছের টুকরো, একবার আসলে কাঁচা খেয়ে ফেলানোর মতো। এটা প্রাইস দেখবো মাত্র 32,000 টাকা।
এই দেখেন বাটা কামড় দেন, এই আস্তে আস্তে।
আসলে এই জন্য ফ্রেশ ফোন পাইলে মন চায় কাঁচা খেয়ে ফেলি, মানে এরকম একবারে কাছের টুকরা।
হ্যাঁ সেই ফোনে, এই সমস্ত কারণে কিন্তু এই ফোনগুলি চলে ভাই।
জি জি, এটা আসলে আজীবন চলবে, কোনোদিন পড়বে না।
হ্যাঁ এই যে S21, S21,
Samsung Galaxy S21, হ্যাঁ S21, এটা 8 জিবি 128 জিবিটার প্রাইস পড়বে 27,000 টাকা, 8 জিবি 256 জিবিটার প্রাইস পড়বে 28,500 টাকা, তবে সুপার টুপার ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 888 প্রসেসর আর কি।
এরপর একটু আইফোনগুলো দেখে আসি, তার মধ্যে একটু গরিবের ফ্ল্যাগশিপগুলো দেখে আসি ভাই।
এই যে
Motorola S plus, Motorola S plus পৃথিবীর সর্বোচ্চ কার্ভ ডিসপ্লে ফোন, যেটা হচ্ছে সুপার টুপার ফ্রেশ কন্ডিশনটার প্রাইস পড়বে, এটার প্রাইস আমি বলে দিই, এটার প্রাইস পড়বে 27,000 টাকা থেকে শুরু করে 26,000 টাকা থেকে শুরু করে 31,000 টাকা পর্যন্ত। মানে যে যেই যেরকম ইউজ ফোন নেবেন, যেরকম কন্ডিশন নেবেন।
এই দেখছেন ভাই, আমি টাচ করবো, আপনি এটা কিছু বলবেন। এই যে টাচ করলাম, এই যে
আপনি তাহলে সমুদ্রের নিশ্চয়ই কক্সবাজার সৈকত বা কুয়াকাটার সৈকতে আছেন।
হ্যাঁ, এই যে
টাচে কাজ করা মানে আপনার কক্সবাজার বা কুয়াকাটার অনুভূতিতে চলে যেতে হবে, সে ধরনের একটা সমুদ্রের মানে সাগরের ঢেউ।
দেখছেন, মানে আপনার 1000 টাকার ভাড়া পাইছে গেল আপনার এক কথায়।
সেই আপনার মন খারাপ থাকলে অ্যাটলিস্ট একটা টাচের টুক্কা দিয়ে আপনি সমুদ্রের একটা ফিল নেবেন।
আর 108 ক্যামেরা ভাইয়া।
হ্যাঁ, এরপর দেখাবো অ্যাকোয়াস R6।
হ্যাঁ,
এটাও আসলে ওই ডট ডট, প্রতি ভিডিওতে, এর আগের ভিডিওতে ডট ডট বলছি, এবারের ভিডিওতে ডট ডট বললাম, কারণ ডট ডট ছাড়া নিলে পড়বে 22,000 টাকা, আর ডট ডট কম বেশি নিলে 19,000 টাকা পর্যন্ত রেট পাবেন।
ডট ডট ডট। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, 18-19 হাজার টাকাও পেয়ে যাবেন ডট ডট অনুযায়ী, রেট অনুযায়ী।
ওকে। এই যে আরেকটা ডট ডট আছে।
হ্যাঁ, লেইকা ওয়ান, লেইকা ফোন ওয়ান, এটাও আসলে ডট ডট ইস্যু আছে, তো ডট ডট ইস্যু ছাড়া 26,000 টাকা, আর ডট ডট পরিমাণের উপর নির্ভর করবে 22,000 টাকা থেকে প্রাইস শুরু, 22 থেকে 26।
হ্যাঁ হ্যাঁ, ডট। তবে যাই বলেন এগুলো কিন্তু গরিবের ফ্ল্যাগশিপ, এটাই হচ্ছে কথা আর কি।
জি জি, গরিবের ফ্ল্যাগশিপ। এগুলো আসলে স্যামসাং ট্যামসাং বের করলে এগুলো আপনার 60-70 হাজার টাকা প্রাইস হয়ে যেত।
ভাই তারপর এটা কি রে ভাই, কই পাইছেন ভাই?
ভাই ফোন একটা রয়ে গেছে, পিক্সেল 8 প্রো, পিক্সেল 8 প্রো, এর আগের ভিডিওতে একটা মাল বেচছিলাম, আবার ভাই অনেক রিকোয়েস্ট হ্যাঁ, এই কালারই।
হ্যাঁ, এই কালারই এটা সেল করলেন না ভাই।
আবার ওভার রিকোয়েস্ট করে আরেকটা মাল পাইছি, সুপার টুপার ফ্রেশ কন্ডিশন। এটাও আপনার ইউএসএ ভেরিয়েন্ট কিন্তু, পিক্সেল মাল কিন্তু ইউএসএ ভেরিয়েন্টের প্রাইস একটু বেশি।
আচ্ছা, ইউএসএ নেটওয়ার্ক ইস্যু হবে না?
হ্যাঁ, নেটওয়ার্ক ইস্যু হবে না।
আচ্ছা,
এটা নতুন নিয়ে আর এটা নিয়ে একই কথা। তো এটার প্রাইস রাখবো মাত্র 77,000 টাকা।
মাত্র 77,000 টাকা।
হ্যাঁ, 77,000 টাকা। এরপর দেখাবো velvet, LG velvet, LG velvet.
ভেলভেট, velvet, velvet.
এটাও গরিবের একটা ফ্ল্যাগশিপ ফোন, যারা কম দামে কার্ভ ডিসপ্লে ফোন চায় তাদের জন্য এই মডেলটা। এটার প্রাইস দেখবো মাত্র 18। ওয়াও, গেছে গা, ডিসপ্লে দেয়নি নাকি?
ইন্নানিল্লাহ, কিছুই হয় না।
যাক আলহামদুলিল্লাহ। যাক ভাই, লাইভেই তো পড়ছে নাকি, এবার আপনি বলে দেন ফোনটা সম্পর্কে।
হ্যাঁ, না কিছুই হয় না। এই দেখেন, আমি একটু দেখাই। আমি ভাই ভয় পেয়ে গেছিলাম খুব।
যাক ভাই, এটা কোনো বিষয় না,
লস হইলে তো বাইরে হইতো।
এটা ব্যবসা করতে গেলে এটা হয়ে থাকে।
হ্যাঁ, এই যে
যাই হোক, লাইভে ফোনটা কিন্তু পড়ে গেছে, লাইভে অবস্থা
ভাই, তারপর একটা প্রুফ হইলো কি জানেন, এই ফোনটা যে আসলে শক্তিশালী ফোন, এটা প্রুফ হইলো আর কি।
এটা বলো নাকি?
হ্যাঁ,
আচ্ছা, এরপর দেখাবো,
ওইটা বাতি চলছে ভাই,
এটা বাতি মনে হয় কোনো চাপ লেগে গেছে। যাই হোক,
কার্ভ ডিসপ্লে এই অবস্থায় খালি স্লিপ করে। হ্যাঁ হ্যাঁ, নিপছে
লেপছে। এরপর দেখাবো আইফোনের রাজা দেখে নাকি?
আইফোন। হ্যাঁ,
আইফোনের রাজা অবশ্য বড় ভাই নাই, ছোট ভাই আছে। IPhone 15 pro, iPhone 15 pro 256 GB, battery health একটু কম আছে, 89 ব্যাটারি হেলথ আছে, 100% অথেন্টিক।
15 pro. আচ্ছা, অথেন্টিক হবে তো? হ্যাঁ ভাইয়া, এটা কি ওয়াটারপ্রুফ হয়?
হ্যাঁ, এটা ওয়াটারপ্রুফ হয়, 100% ওয়াটারপ্রুফ আছে অবশ্য, 100% ওয়াটারপ্রুফ আছে।
আচ্ছা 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 আচ্ছা,
তো এটা অফার প্রাইসে দিয়ে দিলাম মাত্র 95,000 টাকা। 15 প্রো মাত্র 95,000 টাকা, মানে ভাবা যায় না কিন্তু ভাই, 95,000 টাকা।
95,000 টাকা। 15 প্রো পাচ্ছেন 95,000 টাকা।
95,000 টাকা থেকে শুরু করে 1,15,000 টাকা পর্যন্ত আপনার ই অনুযায়ী, কন্ডিশন অনুযায়ী 15 প্রো।
আচ্ছা, এটা কিন্তু বারবারই বলা হইতেছে যে কন্ডিশনের উপরে, মানে শুরুর প্রাইস একটা আছে, শেষের প্রাইস একটা আছে।
হ্যাঁ, আর কন্ডিশনের উপর অবশ্যই অবশ্যই।
জি
আপনার এছাড়া আপনার 256 জিবি 15 প্রো ম্যাক্স যারা নেবেন তারা 1,15,000 থেকে 1,25,000 পর্যন্ত বিভিন্ন রেটে পেয়ে যাবেন।
জি, আচ্ছা আচ্ছা,
14 pro max, 14 প্রো এবং প্রো ম্যাক্সও আমাদের কাছে পেয়ে যাবেন কন্ডিশন অনুযায়ী।
জি, পার্পেল কালার
হ্যাঁ, 14 প্রো আমাদের কাছে 90 থেকে 1 লাখের মধ্যে পাবেন এবং 14 প্রো ম্যাক্স আমাদের কাছে পেয়ে যাবেন 1 লাখ থেকে 1,15,000 টাকা পর্যন্ত।
15,000। হ্যাঁ, দেখছেন,
হ্যাঁ, কন্ডিশন অনুযায়ী এগুলো ব্যাটারি ইউজ, সুপার ফ্রেশনেস এগুলোর উপর নির্ভর করবে।
এগুলি কিন্তু আপনার বলাই লাগে না, আপনারা সবই জানেন এই ফোন সম্পর্কে, এগুলির গুণগান আর বলার কিছুই নাই।
জি জি, না আসলে কি একটা নির্দিষ্ট রেট বলে দিলে অনেকে বলে ভাই রেট বেশি, রেট বেশি কমেন্ট করে, কিন্তু কোয়ালিটি কিন্তু মেনটেন করে না।
সেটা তো অবশ্যই। হ্যাঁ, তারপর
iPhone 11 pro max, 11 pro max 64 GB, এটার প্রাইস রাখবো মাত্র 42,000 টাকা, মাত্র 42,000 টাকা।
11 Pro Max, 11 Pro Max all okay তো 42,000 টাকা।
হ্যাঁ, all okay, all okay, authentic, 100% authentic, চালাই বুঝে চেক করে 3 2 চেক করে নেবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, আর যেটা
iPhone 11 pro max, sorry 11 pro 256 GB 90% battery, এটার প্রাইস রাখবো বরাবর 40,000 টাকা।
11 pro বরাবর 40,
মার্কেটে 42-43-এর নিচে এই কন্ডিশনের ফোন কেউ পাবে না ইনশাল্লাহ, এটা বুকে হাত দিয়ে বলতে পারি।
বুকে হাত দিয়া বলতে পারবেন?
হ্যাঁ ইনশাল্লাহ, জি জি অবশ্যই অবশ্যই পারবো পারবো।
পারবেন তো? ওকে,
iPhone 11, 11 64 GB, iPhone 11 64 GB, এটার প্রাইস পড়বে মাত্র 32,000 টাকা এবং 128 জিবি, কালার সব কিছু অ্যাভেলেবেল। জাস্ট একটা দেখাচ্ছি, প্রাইসগুলো বলে দিচ্ছি।
ইস্যু থাকবে না তো?
128 জিবি, না, এটা কোনো ইস্যু নাই। হ্যাঁ, আইফোন 11 ইস্যু থাকলে 28,000 টাকা, 28,000 টাকা থেকে 32,000, 164 জিবি, আর 128 জিবি 30,000 টাকা থেকে 36,000 টাকা পর্যন্ত, কন্ডিশন অনুযায়ী।
আচ্ছা, ইস্যু থাকবে না। 28,000 টাকা, 36,000 টাকা যথাক্রমে। হ্যাঁ, কন্ডিশন অনুসারে আর কি।
হ্যাঁ, আইফোন XR, iPhone XR, এটার প্রাইস 23,000 টাকা থেকে 28,500 টাকা পর্যন্ত, কন্ডিশন অনুযায়ী।
XR মানে 23,000 টাকা থেকে প্রাইস শুরু হচ্ছে এক্সআর এর, থাকবে 28,000 টাকা পর্যন্ত।
আমি নির্দিষ্ট রেট, হ্যাঁ, জি, 28,000 টাকা পর্যন্ত প্রাইস থাকবে, ব্যাটারি হেলথ এবং কন্ডিশন অনুযায়ী।
আচ্ছা আচ্ছা,
মোবাইল যেহেতু এগুলো অ্যাভেলেবেল, তো নির্দিষ্ট একটা রেট বলতেছি না আমি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আইফোন এক্সএস, আইফোন এক্সএসও আমার কাছে 24,000 টাকা থেকে শুরু করে 28,000 টাকা পর্যন্ত পেয়ে যাবে।
এক্সএস।
64 জিবি 24,000, 256 জিবি 28,000।
হ্যাঁ
ফ্রেশনেস কন্ডিশন অনুযায়ী, কন্ডিশন কোয়ালিটি মেনটেন করলে অবশ্যই
ভাই, আপনি যে তিনটা হাতে তোলেন, তিনটাই কি একদম 100% অথেন্টিক অরিজিনাল?
100% অথেন্টিক।
কোনো প্রকার ইস্যু তো থাকবে না?
তিনটা না ভাই, এ তো উঠাইছি জাস্ট, মানে তিনটা অ্যাভেলেবেল আছে, ঠিক আছে, অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ, আচ্ছা, এই অ্যাভেলেবেল। আচ্ছা,
Colour quantity white, black, gold available পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে ওকে,
তো এরপর একটু সনিগুলো দেখাবো। তার আগে পিক্সেল 6, 6 প্রো, পিক্সেল 6 পেয়ে যাবেন 25,000 টাকা, পিক্সেল 6 প্রো পেয়ে যাবেন মাত্র 32,500 টাকায়।
সনি দুইটাই 500 করে কমাই দেন ভাইয়া।
যান, 500 করে কমাই দিলাম।
তাহলে সিক্সটা কত?
6 24,500 এবং 6 প্রো পেয়ে যাবে 31,500।
আচ্ছা, সিক্স কিন্তু 24,500 টাকা, ভালো একটা প্রাইস আমি মনে করি।
জি, সনি এক্সপেরিয়া XZ3, পিছনে কার্ভ, সামনের কার্ভ অ্যাভেলেবেল, অ্যাভেলেবেল কাস্টমারের চাহিদা, এই জন্য অ্যাভেলেবেল মাল কালেকশন করতেছি।
হ্যাঁ, XZ3 ডুয়েল কার্ভ। হ্যাঁ, আচ্ছা,
তো আপনারা কুরিয়ার বা শপে এসেও নিতে পারবেন মাত্র 11,000 টাকা করে।
11,000 টাকা। হ্যাঁ, যেটা 11, কালার আছে দুইটা, দুইটা অ্যাভেলেবেল।
হ্যাঁ, অনলি 11,000 টাকা করে। কালার দুইটা অ্যাভেলেবেল। হ্যাঁ, সনি এক্সপেরিয়া 5, সনি এক্সপেরিয়া 5, এটার প্রাইস রাখবো মাত্র 13,500 টাকা, সুপার টুপার ফ্রেশ কন্ডিশন।
হ্যাঁ, এই যে কমাবেন না,
আচ্ছা, 11,000 টাকা থেকে শুরু, 13,500 টাকা পর্যন্ত শুরু, 13,500 টাকা পর্যন্ত প্রাইস।
11,000 টাকা থেকে শুরু। না না, 11,000 টাকা থেকে যদি আপনি শুরু করেন তাহলে 13 পর্যন্ত দিতে হবে ভাই।
আচ্ছা, 13 পর্যন্ত দিলাম, 11 থেকে 13, কালার কন্ডিশন কোয়ান্টিটি অনুযায়ী, মানে কোয়ালিটি অনুযায়ী।
13 মানে এই যে এইটা 13, 13। আচ্ছা আচ্ছা, জি
এরপর দেখাবো Sony Xperia 10 Mark 3, 10 Mark 3, এটা পেয়ে যাবেন মাত্র 16,500 টাকা।
হ্যাঁ, এটা কি ডিসকাউন্ট করে বলছেন?
ডিসকাউন্ট করে বলছি ভাই, আর বলেন না, না ভাই, আচ্ছা 16ই যান, 16 5, 16 5, 16 5, 16 5, না ভাই 16 5, 16 5, 16 5, না ভাই ভুল করে বলছে।
না, 16, 16, 16 বা 16, 16, 16,000। আপনি না 16 কইলেন ভাই,
Sony Xperia 5 Mark 2 মাত্র 18,000 টাকা।
18,000,
হাজার, এটা 500 ডিসকাউন্ট করে দিলাম, 17,500, 17,500, super duper fresh condition.
17 5। কেন 17 করতে পারবেন না?
16 থেকে 17, 16 থেকে 17 যান, ব্যবহার অনুযায়ী।
16 থেকে 17, ওই যে ওইটার মতো সেম। হ্যাঁ, ওকে,
হ্যাঁ, সেম, 16 থেকে 17। এরপর দেখাবো পিক্সেল আরেকটি মডেল, পিক্সেল 4a 5G, 16,000 টাকা।
4a 5G white colour. হ্যাঁ, 16,000 টাকা।
হ্যাঁ, মাত্র 16,000 টাকা। জি, রেডমি নোট 10S, আমি অ্যান্ড্রয়েড বিক্রি করি না, কাস্টমারের কাছে রাখছি। ফোনটা একবারে সুপার টুপার ফ্রেশ বা কোনো খোলা ফিটিং নাই।
এটা 6 জিবি,
এটা, হ্যাঁ, এটা হচ্ছে 6 জিবি না 8 জিবি মেবি দেয় না। যাই হোক, কাস্টমারের কাছ থেকে কিনছি আমি 15,500 দিয়ে 16,000 টাকা বেঁচে ফেলাবো, 500 টাকা লাভ করবো।
500 টাকা লাভ, 16,000 টাকা।
হ্যাঁ, 16,000 টাকা বেচে পারবো।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
হ্যাঁ, যান, 500 টাকা লাভ দেওয়া লাগবে না, 15,500ই নেবে, কারণ কাস্টমার বক্স না, এটা বক্স না, চার্জার থাকবে অবশ্য।
আচ্ছা ভাইয়া, বক্স থাকবে? বক্স থাকবে না, অনলি ডিভাইস। হ্যাঁ আচ্ছা দিবেন?
হ্যাঁ, না, চার্জার দিয়ে দেবো। হ্যাঁ, অ্যারোজ A52a, অ্যারোজ A52a 13 থেকে 16, 13,000 টাকা থেকে শুরু, 16,000 টাকা পর্যন্ত পেয়ে যাবে অ্যারোজ A52a।
ওকে জি, 13 থেকে
গরিবের ফ্ল্যাগশিপ, মানে 13,000 টাকাও কার্ভ ডিসপ্লে ফোন পাওয়া যায়, ভাবা যায়।
এই যে,
এটা সামান্য একটু দাগ। ওই আমি কন্ডিশন কেন বলি না, মানে রেট নির্দিষ্ট বলি না কেন, কারণ আপনি যে কন্ডিশনে নেবেন সেরকম প্রাইস পাবেন।
এই যে, আচ্ছা আচ্ছা, এভারেজ 13 থেকে শুরু করে, না ওইটা 16 না ভাইয়া, ওইটা 15 করে দিয়েন, না 15 পাস করে দিয়েন ভাইয়া।
ঠিক আছে, 13,000 টাকা। হ্যাঁ, এটা 13,000, এটা 16,000। না ভাই, 15,500, 15,500। আচ্ছা ঠিক আছে।
ওকে, ওই যে বক্স মাল ওইটা দেখাইছেন ভিভো,
আচ্ছা হ্যাঁ, ভিভো V27e, 8 GB 256 GB, super duper fresh condition.
হ্যাঁ
এটা নতুন ফোন যারা কিনে তারা এই ফোনটা নিতে পারে, নতুন না নিয়ে পুরাতন নিলে পুরাতন দামে পাচ্ছে। এটা প্রাইস দেখবো মাত্র 22,000 টাকা, মাত্র 22,000 টাকা, 8 জিবি 256 জিবি, হ্যাঁ, ফুল বক্স।
22,000 টাকা ফুল বক্স। হ্যাঁ আচ্ছা আচ্ছা, চার্জার হবে তো?
আচ্ছা, এইদিকে একটা ডিভাইস রয়ে গেছে স্যামসাং নোট 20, ভুলে গেছে, এটা কি বলছিলাম? না, বলি নাই।
এটা বলি নাই ভাইয়া, বলি নাই।
স্যামসাং গ্যালাক্সি নোট 20, 8 জিবি 128 জিবি, 8 জিবি 256 জিবি, দুইটা ভ্যারিয়েন্ট অ্যাভেলেবেল। তো 8 জিবি 128 জিবি রাখবো মাত্র 28,500 টাকা, মাত্র 28,500 টাকা।
28,500 টাকা অনলি।
হ্যাঁ,
27 পাস করে দেন ভাইয়া,
যান 27 5, 27 5, 27 5, হ্যাঁ হ্যাঁ, জেনুইন, 100% জেনুইন, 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 জি জি অবশ্যই।
27 পাস। হ্যাঁ ওই এসপেনটা কি জেনুইন না থার্ড পার্টি? জেনুইন। হ্যাঁ আচ্ছা আচ্ছা, জেনুইন এসপেন থাকবে। হ্যাঁ আচ্ছা আচ্ছা, তারপর
তো এই আজকের ভিডিও সনি তো দিছি, যাক আজকের ভিডিও এ পর্যন্তই। আমি এগুলা জাস্ট দোকান মেনটেন করার জন্য রাখি, আমি মাল সেল করি মূলত S23 আলটাই আমি সেল করি বেশি, S23 ultra OnePlus।
হ্যাঁ হ্যাঁ বাইরের মূলত ফোকাস হচ্ছে এগুলি ফোকাস।
হ্যাঁ, যারা স্যামসাং এবং ওয়ান প্লাসের ফোন নিতে চান তারা আমার কাছ থেকে অন্তত মার্কেট চ্যালেঞ্জ প্রাইসে নিতে পারবেন। এবং আইফোনের রাজাগুলা, অর্থাৎ ম্যাক্সিমাম ফ্ল্যাগশিপ ফোন যারা নিতে চান তারা যোগাযোগ করলে ইনশাল্লাহ সিম অ্যাক্টিভ কন্ডিশন মাল দিতে পারবো, যেগুলো ইউজ থাকবে না।
হ্যাঁ
অনেকে বলেন, অনেকে চান যে ভাই আমি 2000 1000 বেশি নেন, কিন্তু 100% অথেন্টিক একবারে নিউ কন্ডিশনের একটা ফোন দেন, তারাই আমার সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। যে company Oppo, Vivo, Xiaomi, iPhone, OnePlus, যে যে কোম্পানির চান ইনশাল্লাহ সিম অ্যাক্টিভ কন্ডিশনের ফোনই আমার কাছে অ্যাভেলেবেল। যদি আমার কাছে না থাকে একদিন সময় দিলে আমি বাইরের থেকে মাল আনিয়ে দিতে পারবো ইনশাল্লাহ, সেই লিঙ্ক আমার আছে।
আচ্ছা আচ্ছা।